আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচকিশুটকি দিয়ে কালা বেগুন দিয়ে। সেজন্য আমি আমার গাছ থেকে কয়েকটা টাটকা কালা বেগুন সংগ্রহ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার গাছের বেগুনগুলো অনেক সুন্দর, অনেক টাটকা এবং মেডিসিন মুক্ত। এই বেগুনগুলো খেলেও অনেক পুষ্টি, যেহেতু এগুলোতে মেডিসিন নাই। তো বেগুনগুলো নিয়ে আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে সরাসরি চলে যাব রান্নাতে। রান্নাতে গিয়ে আমি কড়াইতে কয়েক দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ওটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে আসলে হালকা পানি অ্যাড করে তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব এর মধ্যে বেগুন। বেগুনগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে নাড়াচাড়া করে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি অ্যাড করে দিব কাঁচকিশুটকি। এই শুটকিগুলো আমি আগে থেকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন আমি এর মধ্যে দিয়ে দিব। শুটকিগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে সুন্দর করে যখন বেগুনটা হালকা নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। তারপর একটু পানি অ্যাড করে দিয়ে হালকা পানি দিব, যেহেতু এটা বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তারপর ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে দুটো নাড়া দিব, যাতে ধনিয়া পাতার ঘ্রাণগুলা ঘ্রাণটা পুরো তরকারিতে হয়। নামিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার কাঁচকিশুটকি দিয়ে কালা বেগুন রান্না। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। আপনারাও ট্রাই করে দেখবেন।